শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। এখন থেকে আজ ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা হয়তো ভাবছো আজ দাদাভাই কেন বাড়ির কাজ করছে। হ্যাঁ বন্ধুরা, আজ সকাল থেকে তোমার দাদাভাই বাড়ির সমস্ত কাজ করছে, কারণ আমার শরীরটা ভালো নেই বলতে পারবো না, মানে শরীরটা ভালো নয়, কারণ কালকে যে পুকুর ঘাটে গেছিলাম বিকেলে বাসন ধোয়ার জন্য, তো পড়ে গেছিলাম, তো পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছি, যার জন্য পায়ে একদম হাঁটতেও পারছি না, পাটা মুড়তেও পারছি না, খুবই যন্ত্রণা করছিলো। আর কাল সন্ধেবেলা ডাক্তারও আসেনি, আমাদের এখানে যে ডাক্তারবাবুটা আসেন তো ওই ডাক্তারবাবুটা আসেনি, যার জন্য কালকে ওষুধও নেওয়া হয়নি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো প্রচণ্ড যন্ত্রণায় আমি বিছানায় কাতরাচ্ছিলাম, যার জন্য তোমার দাদাভাই বললো থাক তোমাকে আর আজকে কাজ করতে হবে না, আমি করে দিচ্ছি। যার জন্য তোমার দাদাভাই আজকে সকালের সমস্ত কাজ করছে, যেরকম ঘরগুলো ঝাড় দিয়ে দিল, দুয়ার ঝাড় দিয়ে এই যে দেখো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসছে, তো বাসনগুলো সব ভালো করে মেজে ধুয়ে নিয়েছে, দিয়ে এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। ডাক্তারবাবু এলে আবার ডাক্তার দেখাতে যাব, তো এই জন্য তোমার দাদাভাই বললো আগে সকালের আমি কাজগুলো করে নিই, তুমি স্নান টান করে নাও, দিয়ে খাওয়া দাওয়া করে নাও, তারপরে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। তো এই যে দেখো তোমার দাদাভাইয়ের জন্য রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছে। তারপর দেখো ঘরের সমস্ত কাজ বাজ তোমার দাদাভাই সেরে আমাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলো, তো ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধও দিয়েছে। তো একটু মানে ব্যথার ওষুধ খাওয়ার পর একটু ব্যথাটা কম হওয়ার জন্য এই যে আমি রান্না বান্না করতে চলে এসেছি। তো আজকে তেমন কিছু রান্না করবো না, জাস্ট ভাতটা বসিয়েছি। আর অনেক দিন উচ্ছে ভাতে খাওয়া হয়নি, তোমার দাদাভাই বললো একটু উচ্ছে ভাতে দাও, অনেক দিন যেহেতু খাওয়া হয়নি, তাই উচ্ছেটা ভাতে দিয়ে দেবো আমি। তাই উচ্ছেগুলো 4টে মতো উচ্ছে দিয়েছি, তো উচ্ছেটা কেটে নিয়েছি আমি। আর এদিকে দেখো ঝিঙেগুলো কত সুন্দর নরম আর সবুজ ঝিঙে, বেশ সুন্দর ঝিঙেগুলো। ঝিঙে পোস্ত খেতে যা লাগবে না, কিন্তু আজকে আর ঝিঙে পোস্ত করবো না, যেহেতু কালকে মাছ নিয়েছিল তোমার দাদাভাই, তো মাছ আছে, তো মাছ দিয়ে ঝিঙে দিয়ে একটু হালকা পাতলা ঝোল করবো, কোনো মশলা ছাড়াই। তো এই জন্য ঝিঙেটা এখন আমি কেটে নিচ্ছি, বেশ নরম, কাটার সময় দেখতে পাচ্ছ। আর ঝিঙের যে খোসাগুলো, এই খোসাগুলো বাটা করলে বেশ দারুণ লাগে খেতে, আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু আজকে আর ভাবলাম বাটা করব না, অন্য একদিন বাটা করব, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকে আর বাটা করলাম না। এদিকে দেখো ঝিঙেটা কাটা হয়ে গেছে আমার, নতুন আলুর চপাগুলোও ছিলে নিলাম আমি, দিয়ে এখন দেখো আলুটা কেটে নিচ্ছি। তো আর একটা মতো আলু দেবো, যেহেতু তিনজন খাবো, তো একটা, যেহেতু আমি যে কোনো তরকারি আলুটা একটু বেশি পছন্দ করি, তো এই জন্য আলু দুটো মতো আলু দিয়ে দিলাম। আর এইদিকে দেখো চিংড়ি মাছ আছে, কুচো চিংড়ি আছে, তোমার দাদাভাই নিয়েছিল, তো ফ্রিজে ছিল। তো কুচো চিংড়িটা আজকে আলু দিয়ে বাটি বসা করব, যার জন্য আলুটা আমি একটু সরু সরু, মানে আলু ভাজা যেভাবে হয় তার থেকে একটু মোটা আমি কাটবো আলুটা, যার জন্য কয়েকটা আলু কেটে নিয়েছি আমি।
আলু আর তোমার চিংড়ি দিয়ে বাটি বসা করবো বলে। তো এদিকে দেখো বাটি বসার জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, তো দুটো মতো পেঁয়াজ দেবো। তো এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর প্রথমের পেঁয়াজটা একদমই ঝাঁঝ ছিল না, দ্বিতীয় পেঁয়াজটা প্রচণ্ড ঝাঁঝ, দেখতেই পাচ্ছ চোখ থেকে জল বেরিয়ে এসছে আমার। তো এইদিকে কয়েকটা রসুনও ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো রসুন কোয়াগুলো বেশি না, 3 থেকে 4 কোয়া মতো রসুন দিলাম, আর অল্প একটু নামে নামে একটু আদা দিলাম। তো এই যে দেখো আদাটাও ছাড়িয়ে নিচ্ছি আমি, ছাড়িয়ে এখন ছোটো ছোটো করে কেটে নিলাম। আর একটু কয়েকটা লঙ্কা কেটে নিচ্ছি আমি। আর লঙ্কাগুলো বেশ বড় বড় নিয়ে এসেছি, আর প্রচণ্ড রাগ লঙ্কাগুলো বন্ধু, আর লঙ্কা রাগ না হলে খেতে ভালো লাগে বুঝি, আমার তো একদমই ভালো লাগে না। তো এই দেখো লঙ্কাগুলো কেটে নিয়েছি। এখন দুটো মতো টমেটো কাটলাম আমি, আর বেশ পাকা পাকা লাল লাল টমেটো, যেহেতু ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো একটা দেবো, আর মাছের বাটি বসাই দেবো, তার জন্য দুটো লাল লাল পাকা পাকা বেশ বড় বড় টমেটো দুটো কেটে নিচ্ছি আমি ভালো করে ধুয়ে। তো ধুয়ে নিয়েছি, এখন দেখো কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেব। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা হতে হতে তার আগে আমি তরকারিগুলো রেঁধে নেব, যেহেতু ভাতটা ফুটতে আমার অনেকটাই সময় লেগে যায়, তার মধ্যে হয়তো একটা তরকারি আমার হয়েই যাবে। এদিকে দেখো আমি ভাতে উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, উচ্ছেগুলো যে কেটে রেখেছিলাম, তো বেশ নরম নরম উচ্ছে, তো উচ্ছেগুলো ভাতে দিয়ে দিলাম। দিয়ে এখানে কড়াই বসিয়ে দিয়েছি আমি, তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা মতো কেটে। তো শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেবো পাঁচ ফোড়ন। তো আজকে ঝিঙের তরকারিটা করবো আমি পাঁচ ফোড়ন দিয়ে, কালো জিরে দেবো না, যেহেতু বাড়িতে কালো জিরে ছিল না, যার জন্য কালো জিরে দিলাম না, কালো জিরে দিলে আরও বেশ ভালো লাগে খেতে। তো আজকে কালো জিরে যখন ছিল না পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তো পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর টমেটো দিলাম। টমেটো যেহেতু দিলাম বলে একটু নুনও দিয়ে দিলাম আমি। তো নুন দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে যে ঝিঙে আর আলুটা কেটে রেখেছিলাম, ঝিঙে আলু কাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি ভাজা ভাজা করে নেব নুন হলুদ দিয়ে। তো এই দেখো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভালো করে এখন একটু ভাজা ভাজা করে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ ঝিঙেটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ তেমন কোনো মশলাই আমি দেইনি, জাস্ট পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচি আর টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, তো ঝোলটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেবো নামানোর সময় জাস্ট ভেজে রাখা জিরের গুঁড়ো। তো এটাই এই জিরে গুঁড়োটাই তরকারিটার মধ্যে স্বাদ নিয়ে আসবে। তো যে জন্য দেখো জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু একটু বেশি পরিমাণেই দিলাম আমি জিরে গুঁড়োটা। তো দিয়ে তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো একটা তরকারি হয়ে গেল আমার, কিন্তু এখনও ভাতটাই হলো না। তো এই চিংড়ি মাছগুলো যে বের করে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তো এই যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নেবো। আর যে কোনো জিনিস আমি একটু ভাজা না করলে খেতে পারি না, আমি কাঁচা মাছ একদমই পছন্দ করি না। তো এই বাটি বসাটা কাঁচা মাছ দিয়ে করলেও ভালো লাগতো, কিন্তু আমি করবো না যেহেতু আমি খেতে পারি না। তো এদিকে দেখো তার মধ্যে দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। ওদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। তো এদিকে দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নিয়ে এই যে মাছটা যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম, তো মাছটা দিয়ে দিলাম আমি। তো এখন মাছটা ভালো করে আমি ভেজে নেব তেলের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ মাছগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, যে লাল লাল করে মাছগুলো ভেজে। আর চিংড়ি মাছ তো ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, যার জন্য দেখো, আর যেহেতু এই চিংড়ি মাছটা বেশ কুচো চিংড়ি, দেখতেই পাচ্ছ একদম ছোটো ছোটো চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি আর টমেটো কুচি।
দিয়ে এখন ভালো করে একটু ভেজে নেব আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা। তো একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখানে মশলা করে রেখেছিলাম, তো মশলাটা দিলাম। মশলার মধ্যে দিয়ে রেখেছিলাম আমি অল্প একটু পেঁয়াজ আর আদা আর রসুন আর জিরে আর টমেটো। তো দিয়ে এখন ভালো করে মশলাটা বেটে নিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে বেটেছিলাম, যার জন্য লঙ্কার গুঁড়ো দেবো না। তো হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মশলাটা দেখো তেল ছেড়ে এসে বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। তো এই দেখতে পাচ্ছ মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন মাছগুলো দেবো না, তো এই যে ফুট চলে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো, একটু মাখো মাখো করবো তরকারিটা, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু আমি ঝোল করেছি তার জন্য আমি বেশি ঝোল করবো না। তো এই যে দেখতে পাচ্ছ তরকারিটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার মাছের বাটি বসা হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিচ্ছি। আর আজকে এই রান্না উচ্ছে ভাতে মাছের বাটি বসা আর হচ্ছে ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এই যে তিনজনের জন্য খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, এবার খেতে বসবো।
তো বন্ধুরা আজকে ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে একদম ঝোল করেছে পাতলা করে, মানে গ্রামের ঘরোয়া রান্না যেটা বলা যায়। আর এখানে উচ্ছে ভাতে দিয়েছিল পেঁয়াজ লঙ্কা দিয়ে, আমরা যেটা মলা বলি, উচ্ছে মাখিয়েছি এখানে। আর কুচো চিংড়ি ছিল বাড়িতে, কুচো চিংড়ি দিয়ে এটা কি করেছো,
আলু দিয়ে বাটি বসা,
আলু দিয়ে বাটি বাসা করেছে। ওহ, বাটি বাসা, মনের কি আশা, কখন খাবো। তো এখন খাওয়া যাক। দেখি সেই ঝিঙে দিয়ে যে পাতলা ঝোল করেছে, আহ, সঙ্গে দুটো লঙ্কা ফ্রি রয়েছে আমার।
লঙ্কা খাওয়া, লঙ্কা
এই যে কাঁচা লঙ্কা, এগুলো থাকুক এখানে, এগুলোর হবে।
উচ্ছে রে,
আসল স্বাদটা এখনো পাচ্ছি না। ঝিঙেটা তো মিষ্টি মিষ্টি লাগছে। ঝিঙে এমন একটা জিনিস, সত্যি কি বলবো, এমন একটা সবজি যে 12 মাস খাওয়া যায়। কিন্তু কপি
উচ্ছে খুবই তিতা না গো,
একদম মানে পরপর কিছুদিন খেয়ে নিলে আর খেতে ইচ্ছে করে না। কিন্তু ঝিঙে হচ্ছে সারা সিজন, তুমি সারা বছর খাও, পোস্ত কেন, পোড়া কেন, যে কোনো তরকারিতে ফেললে তার দুর্দান্ত হয়েছে। মাছ দিয়ে একদম পাতলা পাতলা একটা সুন্দর করে রেসিপি করেছে এটা। আর আমাকে তো দিয়েছে পেটি। উচ্ছে মলাটা ভালো হয়েছে, আমার ভালো হয়েছে, কিন্তু দুজনের ভালো হয়নি। কেন? ওরা তেতো খায় না। আমার ছেলে তো একদম খায় না, ও পাতে শুধুমাত্র নিয়েছে। ওকে খাওয়াবো আমি আজকে। খায় না বলে ওর গায়ে এটা সেটা বেরোয়। আর কুচো চিংড়িটা দেখি একটু কেমন বাটি বাসা। ও দুর্দান্ত।
এরকম করলো কেন?
নোনা সামুদ্রিক চিংড়ি না একটু গন্ধ গন্ধ থাকে না, চিংড়ি মাছের একটু গন্ধ গন্ধ থাকে।
আজকেও চিংড়ি মাছ নিয়ে এসলো, বলো বৌদি না, বলো না আজকে নিবো না, আজকে
ওই চিংড়ি মাছের এই গন্ধটা আমাকে ভালো লাগে না, কিন্তু খেতে আমাকে টেস্ট লাগে।
আজকে একটু বড় চিংড়িটা নিয়ে এসেছিলো।
আর উচ্ছে মাখিয়েছে শুধু লঙ্কা, আরও এদিকে লঙ্কা, লঙ্কার উপরে লঙ্কা, লঙ্কা খেয়ে মনে হয় লঙ্কায় যেতে হবে। লঙ্কা রাবণ নেই, রাবণ হবে লঙ্কা।
তুমি লঙ্কা একটু বেশি পছন্দ করো না?
একদম পাতলা ঝোল, সুন্দর মিষ্টি মিষ্টি লাগছে। ঝিঙে আছে মানে কোনো কথা হবে না। আবার এটা কি কালো জিরা দিয়েছে না
আর পাঁচফোড়ন দিয়েছি,
কেন?
ইচ্ছে হলো।
ও তো এই যে ঝোলটা করেছে এতে কোনো মশলা নেই, শুধু লঙ্কা, কোনো মশলা দাওনি তো?
লঙ্কা, পেঁয়াজ, টমেটো
লঙ্কা, পেঁয়াজ, টমেটো,
আর নামানোর সময় একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি।
বাস। একদম কি বলবো, হালকা স্যাম্পল রান্না, টেস্টফুল।
প্রত্যেকদিন বেশি মশলা রান্না ভালো লাগে না,
ভালো লাগে না মাঝে মধ্যে হালকা পাতলা খেলে কি বলবো, মনটাও হালকা হয়ে যায়, পেটটাও হালকা হয়ে যায়,
খাবার পর তো পেটটা ভারী হয়, হালকা হয় কি
পুরো ফ্রেশ হয়ে যায় মনটা,
না পেটটা।
পেটটাও ফ্রেশ, হালকা, জ্বালা যন্ত্রণার মধ্যে থাকে না। না রিচ খাওয়ার মানে কি, একটা পেটের মধ্যে ঢুকলে কি হয়, অসহ্য ভাব, আর জ্বালা সইতে পারছি না।
তো এই দেখো পুকুর পাড়ে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুতে। আর বাসন ধুতে পুকুর পাড়ে আসার পর তোমার দাদা ভাই আবার বকাবকি করছে, বলছে আবার তুমি পুকুর পাড়ে পড়বে, প্রথমে তো পা ভেঙেছো, এবারে কোমর ভাঙবে। তো দেখো বন্ধুরা, যেহেতু কলপাড়ে আজ গেলাম না আমি, যেহেতু আমি বসতেই পারছি না, তো কলপাড়ে যাওয়া মানে তো কলপাড়ে বসে বসে বাসন মাজতে হবে আর ধুতে হবে, যার জন্য আমি পুকুর পাড়ে এসেছি। পুকুর পাড়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো মেজে নিয়েছি, এখন এক এক করে সবগুলো বাসন ধুয়েও নিচ্ছি। আর কলপাড়ে গেলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোয়াও যাবে না, মাজাও যাবে না, যার জন্য পুকুর পাড়ে আসা আমার। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করছো না, তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।